হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে দেখতে রমজান মাস প্রায় শেষের দিকে। আজকে 26তম রোজা। কিছুদিন পর আমাদের মুসলমানদের সবচেয়ে খুশির দিন ঈদের দিন আসতে চলেছে। সেই ঈদকে কেন্দ্র করে আজকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, একটা বাইরে আমি ইন্টারভিউ নিতে দেখলাম যে বিভিন্ন মানুষে জিজ্ঞেস করতেছে যে ঈদের বাজেট কত, কত টাকা শপিং করবে, এক্সেট্রা এক্সেট্রা। দেখলাম যে অনেকগুলো মহিলাকে জিজ্ঞেস করা হইতেছে, জিজ্ঞেস করছে যে আপনার বাজেট কত, শপিং কত বাজেট, এক এক করে এক এক করে জিজ্ঞেস করতেছে। কেউ বলতেছে 10,000, কারো 15,000, কারো 20,000, কারো 30,000। কয়েকজন বলছে যে আনলিমিটেড। ভালো কথা, স্বাভাবিক, শপিং হইতেই পারে। আবার তিনি আবার মহিলাদের জিজ্ঞেস করা শেষ হওয়ার পর আবার পুরুষদের জিজ্ঞেস করতেছিল যে তাদের ঈদের শপিংয়ের বাজেট কত। 80% মানুষ রিপ্লাই দিচ্ছে যে তাদের কোনো বাজেট নাই। আর 20%-এর মধ্যে কারো 1,000, কারো 2,000, কারো 3,000 এরকম। আসলে যে কথাটা আসলে বলতে আসলাম সেটা হচ্ছে, যখন একটা ছেলে তার বাবার অধীনে থাকে, তার বাবা ইনকাম করে আর সে সেই টাকায় চলে বা তার খরচটা তার বাবা বহন করে, তখন তার অনেক শখ আহ্লাদ থাকে, সে এটা করবে ওইটা করবে। কারণ সে চিন্তা করে যে আমি যদি কিছু চাই তাহলে আমার বাবা আমাকে দিবে বা আমার বাবা চেষ্টা করবে। আর যখন সেই ছেলেটা বড় হয়, যখন সে ইনকাম করা শুরু করে, বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, যখন সে ইনকাম করা শুরু করে তখন তার শখ আহ্লাদ অনেক কমে যায়, অনেক। তখন সে বুঝে যে ইনকাম করাটা কত কষ্ট। আসলে ইনকাম করাটা অনেক কষ্ট। হয়তো অনেকে অনেক টাকা ইনকাম করে, হয়তো বা অনেকে কম টাকা ইনকাম করে। বেশি কম ডাজেন্ট ম্যাটার, বাট সবাই কষ্ট করে ইনকাম করে। বাস্তব অভিজ্ঞতা থেকে কেন বললাম, কারণ একসময় আমার অনেক শখ আহ্লাদ ছিল, অনেক, এটা করবো ওইটা করবো। বাবা ইনকাম করতো, আমি ইনকাম করতাম না, কষ্টকে বুঝতাম না। এখন আল্লাহর রহমতে ইনকাম করা শুরু করছি, এখন বুঝি যে ইনকাম করাটা কত কষ্ট, বাবার কত কষ্ট করে ইনকাম করে। শখ আহ্লাদ অনেক কমে গেছে, অনেক। এখন অনেক কিছু কিনতে গিয়েও কিনতে পারি না বা কিনতে মনে চায় না, এই পরে কিনবো থাক, এরকম মনে হয়। আগে এরকম ফিল হতো না। আগে তো ঈদ আসলে বাজেট করে দিতাম বাবার কাছে যে আমার 1000 টাকা লাগবে, আমার এইটা এটা লাগবে, আমাকে এটা এটা কিনতে হবে, জুতা, প্যান্ট, শার্ট, কত কিছু। এখন আর মনে চায় না।
আসলে কথাগুলো বলার কারণ হচ্ছে, যখন সত্যি কথা বলতে যখন একটা ছেলে ইনকাম করা শুরু করে তখন তার শখ আহ্লাদ অনেক কমে যায়। হ্যাঁ, আসলেই তার শখ আহ্লাদ অনেক কমে যায়। তাই যারা হচ্ছে বাবার অধীনে আছেন এখন পর্যন্ত, যেসব ছেলেরা বিশেষ করে আছেন, প্রেশার দিয়েন না বাবাদের, কখনো প্রেশার দিয়েন না যে আমার এটা লাগবে, ওইটাই লাগবে, আমার একে এটাই দিতে হবে। চিন্তা করবেন যে প্রথমে আমার বাবা দিতে পারবে কিনা, আমার বাবার সে সামর্থ্যটা আছে কিনা। আমরা তো এটা আসলে চিন্তা করি না, আমরা এটা লাগবেই, দিতেই হবে, এরকম একদম জেদ ধরে বসে থাকি। এটা করবেন না, এটা করা উচিত না আসলে। সামর্থ্য অনুযায়ী সব কিছু চেষ্টা করবেন করার জন্য, সামর্থ্যের বাইরে যাবেন না কেউ। আর বাবার অধীনে থাকেন, বাবা ইনকাম করে খাওয়াবে, আর এক সময় আপনার উপরে তারা নির্ভরশীল হবে, তখন কেউ বাবা মাকে ফেলে দিবেন না দয়া করে। এখন আপনারা হচ্ছেন তাদের সন্তান, তখন তারা বৃদ্ধ হয়ে যাবে, তখন হয়ে যাবে তারা আপনাদের সন্তান। তারা যেমন আপনাদের পালন করছে, আপনাদের উচিত তাদের সেইভাবে লালন পালন করা। কখনো বাবা মাদের কষ্ট দিবেন না দয়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।